হাসপাতালের বেড থেকে আমাদের এপিসোডে যুক্ত হয়েছো, সেই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। যারা কাজলকে চিনতে পারছেন না, যারা কাজলকে চিনতে পারেননি তাদের জন্য বলছি, আপনারা প্রথমে এই ভিডিওটি দেখুন।
আপনাকে ধন্যবাদ দাদা।
এই ভিডিওটি 5ই অগাস্ট 2024-এর যাত্রাবাড়ির একটা রাস্তায়, তখনও থেমে থেমে সংঘর্ষ চলছে নানা অঞ্চলে। আপনারা দেখুন, একজন যুবক পুলিশের সাথে কথা বলতে এগোচ্ছে, তারপরেই হঠাৎ করে গুলি, এই গুলিটা লাগে মাথায় এবং তারপরে লুটিয়ে পড়ে সেই যুবক। আপনারা এই ভিডিওটি দেখুন। আপনারা আরো একটি অ্যাঙ্গেল থেকে ভিডিওটা দেখতে পারেন। দেখবেন সেখানে এক যুবক শেষে নিথর পড়ে আছে।
এই না যেন দেখে, না যেন দেখে। এই ভিডিও হইতেছে না, আমার ভিডিও হইতেছে না।
এই যুবকটি আমাদের কাজল। কাজলের মাথায় গুলি লাগে এবং তারপরে দীর্ঘ সময় অচেতন হয়েছিল। প্রথমে তার চিকিৎসা চলে ঢাকায় নিউরো সায়েন্স হসপিটালে, তারপরে সেখান থেকে তাকে পাঠানো হয় থাইল্যান্ডে সরকারি খরচে। এখনো পর্যন্ত কাজল সরকারি খরচে থাইল্যান্ডে চিকিৎসা নিচ্ছে। কাজল ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। সম্ভবত 11ই ডিসেম্বর না কাজল, যখন তুমি কথা বলতে শুরু করো?
জি দাদা।
আচ্ছা, আমরা কাজলের আরো কয়েকটা পরিচয় দিয়ে নিই।
জি।
কাজল এই লড়াইয়ের একজন সম্মুখ সারির যোদ্ধা, আহত বীর গাজী হলেও কাজল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল এবং সেখানে সে ছাত্রলীগ করত। ছাত্রলীগ করা অবস্থাতেই তাকে বহিষ্কার করা হয়, অব্যাহতি দেওয়া হয় এবং এই আন্দোলনে কাজল যুক্ত হয়। আরো একটা পরিচয় আছে, কাজলের দেশের বাড়ি গোপালগঞ্জ। গোপালগঞ্জে থেকে ছাত্রলীগ করা একজন ছেলে, সে আন্দোলনে এসে গুলি খেয়ে দীর্ঘ 4 মাস না অজ্ঞান হয়ে পড়েছিল কাজল।
জি।
4 মাস অজ্ঞান হয়ে পড়ে থাকে কাজল।
৪ মাস দাদা।
আমরা কাজলের কাছ থেকে শুনতে চাই সেই দিনের ঘটনা, 5ই অগাস্ট কি হয়েছিল।
দাদা, ১লা অগাস্ট আমার হচ্ছে বিবাহ বার্ষিকী। তো আমি হচ্ছে আমার ক্যাম্পাস থেকে, আমি ক্যাম্পাসের পাশেই গেরুয়া নামক একটা এলাকায় বাসা ভাড়া করে থাকতাম আমার ওয়াইফকে নিয়ে। এবং ১লা আগস্ট আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে আমি নারায়ণগঞ্জে আমার বড় ভাইয়ের বাসায়, রুবেল হাসানের বাসায় বিবাহ বার্ষিকী উদযাপন করার উপলক্ষে নারায়ণগঞ্জে গেছিলাম ১লা অগাস্ট। তো ওইখান থেকে দেশের পরিস্থিতি তো ওই সময় খুব খারাপ।
আচ্ছা।
তো আমার মনে হইলো ৪ তারিখে আর কি, ৪ তারিখ রাতে আমার মনে হইলো ৫ আগস্ট যে Dhaka long march to Dhaka, ওই আন্দোলনে আমার অংশগ্রহণ করা উচিত। এটা আমার মনে হইলো হঠাৎ করে, এবং আমি আমার স্ত্রীকে বললাম যে কালকে আমার যাইতে হবে, এনিহাও আমার যাওয়া লাগবে, দেশের এই পরিস্থিতিতে ঘরে বসে থাকার সুযোগ নাই। তখন আমার স্ত্রী আমাকে নিষেধ করলো না, ও বলল যে ইমানি দায়িত্ব হইলে যাইতে হবে। আমি এখানে গেছিলাম শুধু অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ, একাত্মতা প্রকাশ করার জন্য। এবং আমি বের হয়ে গেলাম সকালবেলা বাসা থেকে নামাজ পড়ে স্ত্রীর কাছ থেকে দোয়া নিয়ে বের হয়ে গেলাম। তো যাওয়ার সময় আমি যখন রাস্তায় বের হইছি, কোনো ট্রান্সপোর্ট নাই। তারপরে এক ভাইয়ের সাথে কথা হইলো, সে মোটরসাইকেল নিয়ে আসতেছিল। ওইখানে হচ্ছে আর্মি পুলিশে ব্যারিকেড দিয়ে আটকায় দিছে রাস্তা, কারো যাইতে দিচ্ছে না। তখন ওই মোটরসাইকেলওয়ালা ভাইয়ের সাথে আমার আলাপ হইলো, উনি আমার সাথে কিছুক্ষণ কথা হইলো। পরে বললো যে ভাই চলেন, আমি যাচ্ছি ওইদিকে, আপনারে আমি নিয়ে যাই। পরে ওনার মাধ্যমে আমি ওনার সাথে যাত্রাবাড়ি পর্যন্ত চলে গেলাম। এবং রাস্তায় যখন নামছি আমি, তখন প্রথম দিকে একটু ভয় ভয় লাগতেছিল, সামনে পুলিশ, মানুষ। পরে দেখি কি মানুষের শুধু সমুদ্র, মানুষ আর মানুষ। তখন আমার সাহস অনেক বেড়ে গেল। পরে আমি মানুষের ওই সমুদ্রের সাথে, স্রোতের সাথে আগাইতে থাকলাম। এবং এক পর্যায়ে আমি কাজলায় পৌঁছাইয়ে দেখলাম যে ওইখানে পুলিশ, অনেকগুলো পুলিশ একত্রিত হয়েছে এবং তারা ছাত্র জনতার উপরে চার্জ করা শুরু করছে। তখন ছাত্র ভাইদের সাথে ওইখানে তো অনেক ছেলেপেলে ছিল, তারা হচ্ছে নেতৃত্বের অভাবে এলোমেলো হয়ে যাইতেছিল। তখন আমি ওদের সংগঠিত করা শুরু করলাম যে আমাদের আগাইতে হবে, আমরা যাবো আর কি, গণভবন পর্যন্ত আমরা যাব, শেখ হাসিনার উৎখাত করবো ওইখানে যায়। পরে আমরা আগানো শুরু করলাম। পরে পুলিশ আইসে হঠাৎ করে গুলি করা শুরু করছে মানুষের উপরে। এখন মানুষগুলো আমরা দৌড়াইয়ে গলির ভিতরে ঢুকছি, সে গলির ভিতরে যায় গুলি করে, থামে না, গুলি করতেই আছে। পরে আমি মাথায় পতাকা, বাংলাদেশের লাল সবুজ পতাকা বাইন্ধে আমি রাস্তায় নাইমা হাত উঁচু করছি পুলিশের দিকে, এবং দেখলাম যে আমার সাথে ওইখানে কোন একটা কনস্টেবল, সেও আই কন্টাক্ট করছে, তার সাথে আমার আলাপ হচ্ছিল যে ভাই শেখ হাসিনা তো মনে হয় ওদিক দিয়ে পালাই চলে গেছে, আপনারা আমাদের গুলি করতেছেন কেন? আমরা তো আসছি শুধু গণভবনে যাওয়ার জন্য, আমরা তো এখানে কিছু করতেছি না, গুলি করতেছেন কেন? এই কথা বলতে বলতে দেখলাম যে আমারে শুট করে দিছে। আমি হঠাৎ করে মাথায় গুলি লেগে গেছে, আমি পড়ে গেলাম। তারপরে এক দফার উপরে আমি লুটায় পড়ছিলাম। আমার এক দফা ছিল শেখ হাসিনার পতন এবং তার বিচার।
এই না যেন দেখে, না যেন দেখে।
ইনশাল্লাহ আমি সেই এক দফা এখনো আছি এবং আমি বিশ্বাস করি শেখ হাসিনার বিচার বাংলা মাটিতে ইনশাল্লাহ হবে।
হইতেছে না, আমার ভিডিও হইতেছে না।
এরপরে হচ্ছে আমারে ওইখান থেকে ছাত্র জনতাই উদ্ধার করছে। তারা আমারে একটা ভ্যানে করে রিক্সায় করে নিয়ে ওইখানে একটা হসপিটাল, স্থানীয় হসপিটালে নিয়ে গেছে। পরে ওইখান থেকে হচ্ছে আমার হসপিটালের এক স্টাফ আমার এলাকায় আমার আইডি কার্ড ছিল, ওই আইডি কার্ডের মাধ্যমে আমার আব্বারে চিনতে পারছে সে। সে আমার আব্বাকে জানাইছে, আমার আব্বা আমার বড় ভাইকে জানাইছে, রুবেল হাসান। তো উনি আর আমার ছোট ভাই সজল হাসান, এরা দুইজন হচ্ছে এরপরে হসপিটালে আসছে, কামরাঙ্গীরচর মনে হয়, মাতুইল হসপিটাল, মাতুইল হসপিটালে। এরপরে ওরা এসে হচ্ছে আমারে ওই হসপিটালে পাইছে। ওইখানে আমার প্রথম অপারেশন হয় পরের দিন সকালে। তারপরে ওইখানে আমি খুব খারাপ অবস্থায় ছিলাম, আমার মাথার মগজের কিছু অংশ বের হয়ে গেছিল গুলি লেগে।
আচ্ছা।
এরপরে তো pinaki দাদা আমার খোঁজ খবর রাখছে আমার ভাইয়ের মাধ্যমে, এবং pinaki দাদার মাধ্যমেই প্রথম আমার বিদেশে পাঠানোর ব্যাপারে আলাপ ওঠে। এবং এরপরে নাহিদ ভাই এবং স্বাস্থ্য উপদেষ্টা এনাদের হস্তক্ষেপে আমাকে ইমার্জেন্সি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে থাইল্যান্ডে পাঠানো হয় এবং আল্লাহর রহমতে এখন আমি বেশ ভালো আছি।
আচ্ছা, তোমার যখন গুলিটা লাগলো সেই সময়কার কথা বলো, তোমার কি মনে আছে কিভাবে গুলি লাগলো? টের পাওয়া, বুঝতে পেরেছিলে গুলি লাগছে?
জি দাদা, মনে আছে, মনে আছে দাদা। জি, ওই আমি তো কথা বলতেছিলাম পুলিশের সাথে যে, জি জি, আমি কথা বলতেছিলাম পুলিশের সাথে যে আপনারা কেন গুলি করতেছেন, শেখ হাসিনা তো পালাই চলে যাচ্ছে দেশে, আপনারা কেন গুলি করতেছেন?
বুঝতে পারছিলা গুলি লাগছে?
ওই কথা বলা অবস্থায় আমার শুট করে আমারে।
হুম।
আমার মনে হয়েছিল যে বাংলাদেশি কোনো পুলিশ ভাই তার সন্তানদের উপরে এইভাবে গুলি করতে পারে না। ওই দিন আমার মনে হয়েছে যে ওইখানে পার্শ্ববর্তী ভারতীয় লোক, প্রশাসনের লোক ছিল এবং তারাই সম্ভবত গুলিটা করছে দূর থেকে আমার টার্গেট করে। এটা আমার বিশ্বাস।
না, তোমার গুলি যখন লাগছে তুমি টের পাচ্ছিলা যে গুলি লাগছে তোমার মাথায়?
জি দাদা, টের পাইছিলাম। গুলি লাগার সাথে সাথে আমার মনে হয়েছিল যে আমার পৃথিবীর হিসাব কিতাব এখানেই মনে হয় শেষ হয়ে গেল। আমি তখন আল্লাহরে স্মরণ করছি যে আল্লাহ, আমার কি সব হিসাব কিতাব এই জায়গায় শেষ? আমার তো অনেক কাজ করার ইচ্ছা ছিল দুনিয়ায়, তো আমার কি এই জায়গায় দুনিয়ার জীবন শেষ হয়ে গেল? আমি তো বাঁচতে চাই আল্লাহ। এই কথা বইলে পরে আমি সেন্সলেস হয়ে গেছি, আর কিছু মনে নাই দাদা আমার।
মানে গুলি লাগছে তখন তুমি টের পাইছো যে মাথায় কিছু লাগছে?
জি জি, গুলি লাগা টের পাইছি আমি। আমার মাথা অন্ধকার হয়ে গেছে, চোখ, আমি পড়ে গেছি, এক দফার উপরে
আচ্ছা।
না যেন দেখে, না যেন দেখে।
পড়ে গেছিলাম।
হ্যাঁ, আমরা তো ভিডিওতে দেখছি। তোমার গুলির জায়গাটা কি একটু দর্শকদের দেখাইতে পারবো এখন কি অবস্থা ওখানে তোমার মাথায়?
এই যে এখান দিয়ে লাইকে দাদা, এই সামনে পিছন দিয়ে বের হয়ে গেছে, এই যে এখানে।
তোমার মাথার যে গুলির জায়গাটা ওইটা, হ্যাঁ, ওইটা এখন কি অবস্থা?
এবং আমার মাথার মগজ রাস্তায় লোটায় পড়ছিল, মাথার মগজ।
আর একটু নিচু করলে দেখ।
তো তোমার যখন জ্ঞান ফিরলো সেই সময়কার কথাটা বলো, কিভাবে জ্ঞান ফিরলো?
আমার প্রথম জ্ঞান ফিরে হচ্ছে কইতে কি
15-16 দিন।
11ই ডিসেম্বর।
গুলি লাগার পরে এর হচ্ছে 10-15 দিন পরে আমার জ্ঞান ফিরে প্রথম। এবং জ্ঞান ফিরে হচ্ছে দাদা কিভাবে, আমার স্ত্রী হসপিটালে যায়, আমার পাশে বসে আমাকে বলতেছিল, কাজল তুমি যদি সুস্থ না হও, আমার মা, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমার মা হচ্ছে শারীরিক মানসিক ভাবে একটু অসুস্থ দাদা।
আচ্ছা
আমি ছোটবেলা থেকে, জন্মের পর থেকে দেখছি আমার মা অসুস্থ। তো আমার মার সেবা করার আমার খুব ইচ্ছা ছিল আর কি। তো আমার স্ত্রী আমাকে বলতেছিল, তুমি যদি সুস্থ না হও মা রে কে দেখবে। এই কথা শোনার পরে আমার প্রথম ব্রেন কাজ করে, আমি কান্নাকাটি শুরু করি এবং ওই সময় আমার প্রথম জ্ঞান ফিরলো দাদা। এরপরে তো বিদেশে আসার পরে এখানে আইসো বেশ কয়েকবার ইনফেকশন হয়েছে, আমি আইসিইউতে শিফট করা হয়েছে। এখানে আসার পরেও ডাক্তাররা পজিটিভ কিছু বলে নাই, তারা হতাশ ছিল, তারা বলছিল যে সম্ভাবনা খুবই কম। কিন্তু তারপর থেকে আল্লাহর রহমতে আমার ইমপ্রুভমেন্ট বেশ ভালো এবং এখন আমি বেশ ভালো আছি। লেফট সাইডটা অবশ হয়ে আছে আর কি এখনো।
আচ্ছা, ফিজিওথেরাপি চলতেছে এখন তোমার?
জি জি।
আচ্ছা, তুমি তুমি একটু আমাদেরকে বলো যে এই যে ছাত্রলীগ করতে, তুমি ছাত্রলীগ করার গোপালগঞ্জের ছেলে, কিভাবে এই আন্দোলনের সাথে যুক্ত হলে, কেন এই আন্দোলনের সাথে যুক্ত হলে?
জি দাদা, আমার বাসা হচ্ছে গোপালগঞ্জে। আমি ছোটবেলা থেকেই আমাদের গোপালগঞ্জে তো জন্মের পর থেকেই সবাই জয় বাংলা, শেখ হাসিনা, বঙ্গবন্ধু এইগুলো নিয়ে দেখে দেখে বড় হয়। তো এরা হচ্ছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় বাছ বিচার করার সুযোগ খুব কম পায়, যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো আমিও একইভাবে বড় হয়েছি বঙ্গবন্ধুরে দেখে, শেখ হাসিনারে দেখে।
হুম।
আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন আমার বন্ধু বান্ধব নায়ক নায়িকা খেলোয়াড়দের ছবি কিনতো, আমি ওই সময় বঙ্গবন্ধুর ছবি কিনছি, কিনে আমি ক্লাসে গেছি। আমার শিক্ষকরা আমারে দেখে বাহবা দিছে, বলছে যে তুমি বড় কিছু হবা। আমি তখন প্রাইমারি স্কুলে পড়ি, ছবি কিনছি বঙ্গবন্ধুর। তো আমি ওইভাবেই বড় হয়েছি। আমারও ওইরকম সুযোগ ছিল না সত্য মিথ্যা ন্যায় অন্যায় বাছ বিচার করার, যেটা আমি পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সুযোগটা পাইছি। আমার জ্ঞান প্রসারিত হয়েছে এবং আমি সত্য মিথ্যা ন্যায় অন্যায় বাছ বিচার করার সুযোগ পাইছি। তো যখন প্রথম কোটা সংস্কার আন্দোলন হয় একদম ফার্স্ট টাইম, ওই সময়ও দাদা আমি ছাত্রলীগের সাথে খুব ভালোভাবে কানেক্টেড। এবং ওই সময় ছাত্রলীগ আমার ক্যাম্পাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর অ্যাটাক করছিল এবং আমি ওই সময় ছাত্রলীগ করা অবস্থায় আমার প্রেসিডেন্ট সেক্রেটারির সিদ্ধান্ত আমি মানছিলাম না। আমি আমার মত প্রকাশ করছিলাম যে না, এটা ঠিক হবে না, এটা উচিত না, এটা অন্যায়। আমি একমত হই নাই, যাই নাই আমি ওই কর্মসূচিতে। এবং পরবর্তীতে আমি তো ওইভাবেই আগাইছি। এবং ক্যাম্পাসে দাদা, আমার ক্যাম্পাসে খোঁজ খবর নিলে আপনি জানতে পারবেন, আমার প্রত্যেকটা সংগঠনের ভাই ব্রাদার, হলের ভাই ব্রাদার সবার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক, সব সংগঠনের সাথেই, কারোর সাথে আমার সম্পর্ক খারাপ না। তো আমি ওরকম ভাবে মেনটেন করছি, সবাইরে বিপদ আপদে সাহায্য করার চেষ্টা করছি সব সময়। এরপরে আমি আস্তে আস্তে সৃষ্টিকর্তার সাথে কানেক্টেড হইতে থাকি, নামাজ কালাম শুরু করি, ভালো ভালো কাজে আরো বেশি মনোযোগী হই। এরপর থেকে আমার ছাত্রলীগ, মানে আমার হলে ওই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে আমি থাকতাম, আমার হলে নেতৃত্ব আসে তৎকালীন সময় ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসে হাবিবুর রহমান লিটন নামে একটা লোক, সে দায়িত্ব পায় সেক্রেটারির। তো ও হচ্ছে আমার হলের বড় ভাই, ও আমার অবস্থান সব সময় দেখছে যে আমার হলে কি রকম অবস্থান, ক্যাম্পাসে কি রকম অবস্থান। তো ওই সময় আমার হচ্ছে ও যখন কমিটি এক্সটেন্ড করে, আমার ক্যাম্পাসে অবস্থানের জন্য আমার ও পদবি দিতে বাধ্য হয়েছিল, সহসভাপতি আমার পদবি দিছিল। কিন্তু আমি এই ছাত্রলীগের যখন ভালো ভালো কাজ করা শুরু করলাম, বিশেষ করে নামাজ পড়া শুরু করলাম, এরপর থেকে আমার ওরা টার্গেট করছে। আমি ওদের বিভিন্ন সিদ্ধান্ত মানতাম না, ওরা এই যে চাঁদাবাজি টাদাবাজি করতো, ভাগাভাগি করতো, আমার সাথে এগুলো নিয়ে আপোষ হইতো না। আমি প্রতিবাদ করতাম, সব সময় কথা বলতাম, এবং এই জন্য আমি ওদের টার্গেটে পড়ে যাই। টার্গেটে পড়ে যাই, ওরা আমারে নজরে রাখে সব সময়। তো আমার কাজ বাজ তো সবসময় ছিল ভালো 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 মানুষের সাথে, ভালো ছেলেদের সাথে। এবং আমি তখন রুমের মধ্যে দরজা লাগায় বেশি ম্যাক্সিমাম টাইমই নামাজ পড়তাম, রাত্রে অনেক রাত্রেও নামাজ পড়তাম। তো এইগুলো ওরা লক্ষ্য করছে যে আমার ভিতরে একটা পরিবর্তন কাজ করতেছে, তখন ওরা আমার টার্গেট করে। এরপরে দেলোয়ার হোসেন সাইদি সাহেব মারা গেলে ওই দিন আমি তার পোস্টটা শেয়ার করছিলাম, ইন্না নিল্লা লিখে, শুধু ইন্না নিল্লা লিখছিলাম ফেসবুকে। তো এই বিষয়টারে তারা কোট করে, কইরা আমার জামাত শিবির আখ্যা দেয়, দেশদ্রোহী আখ্যা দিয়ে আমার অব্যাহতি দিয়ে দেয় ছাত্রলীগ থেকে। এবং তখন আমার ভিতরে কাজ করে যে আমি জন্মের পর থেকে আমি বঙ্গবন্ধুর মতো ঘাড়তেরা কইরা হলো পা পা চলা শিখছি ন্যায়ের পক্ষে, আর তোরা আমার ছাত্রলীগ শিখাচ্ছিস কিভাবে ছাত্রলীগ করতে হবে। এখন আমি যে নীতি আদর্শ নিয়ে ছাত্রলীগ করছি দাদা, আমি ছাত্রলীগের ভিতরে ওর কোনো নীতি আদর্শ পাই নাই, বা বঙ্গবন্ধুর যে ছাত্রলীগ, ওই ছাত্রলীগের কিছুই ছিল না ছাত্রলীগের ভিতরে, আমি দেখি নাই। তো ছাত্রলীগের উপরে আমার মন উঠে যায় এবং আমি আমার ন্যাচারাল যে স্বভাব ওই রকম চলাফেরা শুরু করি। কমান্ড মানতাম না, হাই কমান্ড কিছু মানতাম না, আমি আমার মতো করে ন্যায়ের পক্ষে চলতে থাকি। এরপরে হচ্ছে দাদা ওরা আমার অব্যাহতি দেয়, আমি আমার অব্যাহতি বিজ্ঞপ্তিটা আমার নিজের ফেসবুক ওয়ালে প্রচার করি নিজে, যে আমি এই অব্যাহতি আমি মাইনে নিলাম।
অব্যাহতি কত তারিখে দেয়?
এটা হচ্ছে দাদা
অব্যাহতি কত তারিখে দেয়?
আগস্টের কয় তারিখ জানি, আগস্টের 19-20 তারিখ হবে, আগস্ট মাসের 2023 সালের আগস্টের 19-20 তারিখ,
23 সালে মারা
আগস্ট থেকে কত সালের আগস্টের 19-20 তারিখে?
23।
2023 সাল দাদা।
2023 সালের। আচ্ছা
জি, সাইদি সাহেব মারা যাওয়ার 5-6 দিন পরে।
সাইদি সাহেব মারা যাওয়ার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওরা আমার দেশপ্রেম শিখাচ্ছে, ওরা আমারে ছাত্রলীগ শিখায়। তো আমি এটা নিয়ে কোনো ই করি না। ওরা আমার আপোষ করতে বলতেছিল যে আমি যদি আপোষ করে নি, হামজা রহমান অন্তর নামে একজন ছাত্রলীগ নেতা ছিল জাহাঙ্গীরনগরের কেন্দ্রীয় কমিটিতে পোস্টেড, তার সাথে আমার আপোষ করতে হবে, তার সাথে যদি আমি আপোষ করি তাহলে আমার অব্যাহতি অধ্যাদেশ তারা তুলে নেবে। এই প্রস্তাব আমারে রাখে, কিন্তু আমি মানি না। আমি বলি যে আমি কেন তার সাথে আপোষ করবো, আমি তো আমার নীতিতে ঠিক আছি, আমি কেন আপোষ করব? তারপরে আর আমার অধ্যাদেশ অব্যাহতি তারা তোলে না, এবং আমি এটা সাদরে গ্রহণ করি এবং মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য রহমত, এবং আমি ভালো পথে আসার সুযোগ পাইছি। এবং এরপরে হচ্ছে যে জুলাই আন্দোলন শুরু হয়, কোটা বিরোধী, আমার ক্যাম্পাসের ছোট ভাইরা সব আন্দোলনে সংযুক্ত, এবং আমি বুঝতেছিলাম যে এই আন্দোলন সামনে আরো ভয়াবহ রূপ ধারণ করবে। আমি আমার ছোট ভাইদের সাথে কানেক্টেড ছিলাম সবসময়, এবং তাদের আন্দোলনে আমি উৎসাহ যোগাচ্ছিলাম, এবং নিজেও জাহাঙ্গীরনগর থেকে জয়েন করছি মাঝে মধ্যে। এরপরে যখন লং মার্চ টু ঢাকা আসলো, তখন আর আমি ঘরে থাকতে পারি নাই, আমি নামছি রাস্তায়। এরপরে আমার সাথে এই ঘটনা ঘটলো, এবং এতে আমার কোনো আফসোস নাই, আমি খুশি।
আচ্ছা।
আমি বাংলাদেশকে ভালোবাসি, যারা দেশকে ভালোবাসে আমি তাদের ভালোবাসি, যারা তাল বাহানা করে আমি তাদের সাথে নাই আর থাকবো না ইনশাল্লাহ।
তো যখন যখন
আমার রাজাকার বলার পরে দাদা 11 মাস পরে পুরা বাংলাদেশের ছাত্র সমাজ তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিছে, শুধু আমার রাজাকার বলার 11 মাসের মাথায়। এবং আমি গর্বিত যে বাংলাদেশের ছাত্র সমাজের রাজাকার বানায়, যে দেশে ভালোবাসে তারই রাজাকার বানায় দেয়, তারাই পাকিস্তানি ই বানায় দেয়, আর ওনরা দালালি করে ভারতের।
তো তোমার ভেতরে যে পরিবর্তনগুলো আসছে, পরিবর্তনগুলো কার কি জন্য আসছে, কাদের কাদের কথা শুনে আসছে তোমার ভেতরে পরিবর্তনগুলো?
এটা দাদা আমার নিজের ভিতরে সেলফ রিয়েলাইজেশন কাজ করছে। আমার ব্রাইট একটা ফিউচার ছিল, আমি এই ছাত্রলীগ করার জন্য আমি পড়ালেখা কিছু মনোযোগ দেই নাই, আমি শুধু মন দিয়ে ছাত্রলীগই করছি, এবং ছাত্রলীগ করছি সাধারণ শিক্ষার্থীদের জন্য, আমার হলের জন্য, আমার ক্যাম্পাসের জন্য, কিন্তু আমি কোনো ফিডব্যাক পাই নাই এদের মাধ্যমে। এরপরে আমি কষ্ট পাইতে পাইতে, আঘাত পাইতে পাইতে আমার ভিতরে রিয়েলাইজেশন কাজ করছে, এবং আমি সৃষ্টিকর্তার নিকটবর্তী হয়েছি কষ্ট পাইতে পাইতে। এবং pinaki দাদার ভিডিও আমার অনেক ই করছে, অনুপ্রাণিত করছে। আমি সবসময় দাদার আপডেট রাখতাম, মানে দাদার ভিডিওর সাথে আমি সবসময় কানেক্টেড থাকতাম। প্রত্যেকটা ভিডিওতে মেসেজ ছিল, তার মেসেজ গুলো আমি বুঝতাম এবং ওইটা অনুসরণ করার চেষ্টা করতাম। আমি জুলাইয়ে না শুধু, অনেক আগে থেকেই pinaki দাদার ভিডিও দেখি এবং দাদার কথাগুলো আমার মনে হয় যে দাদা সব রাস্তা বন্ধ হয়ে গেলেও দাদা একটা রাস্তা খুঁজে বাইর করে। এই বিষয়টা আমার ভালো লাগে যে কোনো না কোনো অপশন খুঁজে বাইর করে। আমিও ব্যক্তিগতভাবে এরকম দাদা, যে জায়গায় যে পথে যতই আটকে যাক আমি একটা উপায় খুঁজে বাইর করার চেষ্টা করি এবং ইনশাল্লাহ একটা রাস্তা বের হয়ে যায়। এবং আমি আপনার ভিডিওতে অনেক অনুপ্রেরণা পাই, সাহস পাই এবং বাংলাদেশের মুক্তির পথ দেখি। ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশের দেখা পাইছি, ইনশাল্লাহ এই বাংলাদেশ আগাই যাবে, ইনশাল্লাহ আমাদের কেউ আর আটকাইতে পারবে না ইনশাল্লাহ।
দেশে ফিরে কি করতে চাও?
আমি দাদা, আমার আল্লাহ নতুন জীবন দিয়েছে, আমার মনে হয় যে আমার বাইচে থাকার কথা ছিল না। ডক্টররা বারবার বলছে যে আমার আর সম্ভাবনা নাই, কিন্তু আমার আল্লাহ আমার উপর রহমত করছে, আমার নতুন জীবন দিছে এবং সে হয়তো নিশ্চয়ই কোনো কারণে আমারে বাঁচায় রাখছে এবং সে কোন কারণ এটা আমি দেখতে চাই। হয়তো দেশের মানুষের সেবা করার জন্য আমারে আল্লাহ আমার নতুন জীবন দিছে। আমি আমার জীবনটারে দেশের মানুষের সেবা করে উৎসর্গ করতে চাই, ভালো কাজ করতে চাই এবং পেশাগত জীবনে আমি ব্যবসার সাথে কানেক্টেড থাকতে চাই দাদা, ব্যবসা করতে চাই, চাকরি করার ইচ্ছা নাই আমার।
আচ্ছা, আমার তো মনে আছে, ধরো যখন তোমাকে আইসিইউ নিয়ে যাওয়া হচ্ছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আবার সার্জারি হচ্ছে, তোমার ভাই রুবেল, হ্যাঁ, সে ফোন করে বলতেছে যে ভাইকে নিয়ে যাওয়া হয়েছে।
জি
তারপর তোমার মাথার যে খুলির যে হাড়টা, ওইটা তো সাভারে রাখা হয়েছিল না?
জি দাদা।
সাভারে রাখা হয়েছিল একটা বিশেষ ব্যবস্থায়, ওটা আবার নিয়ে আসতে হইতো। হ্যাঁ, আবার অপারেশনের সময় নিয়ে আসতে হইতো, আবার নিয়ে যাওয়া লাগতো।
জি জি।
হ্যাঁ, একদিনের কথা মনে আছে আমার, যে তোমার ভাই খুবই কান্নাকাটি করতেছিল রুবেল, যে ওর অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, ওকে তো নিয়ে যাওয়া হয়েছে আইসিইউ এবং ডাক্তাররা বলতেছে অবস্থা খুবই ক্রিটিক্যাল, খুবই খারাপ। এবং আমার ডাক্তারদের সাথেও আলাপ টালাপ হয়েছে এবং ডাক্তারদের কিন্তু আশা ছিল না যে আসলে তুমি আবার ফিরে আসতে পারবা, এরকম আশা কিন্তু ওনারা করতে পারেননি তোমার যে অবস্থা ছিল।
জি দাদা। জি দাদা।
বিশেষ করে তোমার খুলির কিছু অংশ, যে মগজের কিছু অংশ যে বের হয়ে যাওয়া, তোমার কি স্মৃতিশক্তি সব ঠিক আছে? মানে মনে করতে পারো সবকিছু, কোনো কিছু?
জি দাদা, আমার মনে হয় কি দাদা, আমার ব্রেন আগের থেকে আরো শার্প হয়েছে, আমার অনেক পুরনো স্মৃতি আরো সুন্দরভাবে মনে পড়ে।
তাই নাকি? এমন হতে পারতো যে গুলিটা এমন ভাবে লাগলো যে আমরা তোমাকে গাজীর খাতা না দেখে শহীদের খাতায় দেখলাম, এরকম হতে পারতো। তুমি অজ্ঞান ছিলে, এবং খোদা তাআলার অসীম কৃপা যে তোমাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে এবং তুমি আবার আর একটা কর্মক্ষম জীবন যাপন করতে পারবে। তারপরও দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাও? একদম মৃত্যুর মুখ থেকে তুমি ফেরত আসছো, এখন তুমি কি বলতে চাও এই অবস্থা থেকে?
দেশবাসীর উদ্দেশ্যে আমার কথা দাদা একটাই, আমরা যার যার অবস্থান থেকে, যার যার যে অবস্থানে যে আছি সেইখান থেকেই জানি যোগ্য মানুষটার হাতে দায়িত্ব তুলে দেওয়ার চেষ্টা করি এবং সচেতন থাকি যে অযোগ্য লোকজন যেন আমাদের নেতৃত্ব দিতে না পারে। কারণ অযোগ্য মানুষ নেতৃত্ব দিলে তারা ক্ষমতা পাইলে ক্ষমতা আঁকড়ায় ধরতে চায় এবং তারা ক্ষমতা আঁকড়ায় রাখার জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত থাকে। এতে সাধারণ মানুষের অধিকারের আদায় হয় না এবং সমাজের ক্ষতি হয়। তো আপনারা সবাই চেষ্টা করবেন, আপনারা যে পরিসরেই আছেন, যে অবস্থানে আছেন, সেই অবস্থান থেকেই যোগ্য মানুষটারে খুঁজে বের করার চেষ্টা করবেন। যে যে জায়গার যোগ্য তার সেই জায়গাটা দেওয়ার চেষ্টা করবেন। যোগ্য মানুষ যোগ্য স্থানে থাকলে ইনশাল্লাহ আমাদের দেশ আগায় যাবে, আমাদের সমাজ আগায় যাবে। এবং স্বৈরাচার শেখ হাসিনার বিচারের ব্যাপারটা আপনারা একটু সবাই কনসার্নে রাখবেন। জুলাই কোনো ব্যক্তির বা গোষ্ঠীর না, জুলাই সবার, সব মানুষের মনের আবেগ অনুভূতি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে এবং স্বৈরাচারের পরাজয় হয়েছে। সবাই জুলাইটারে ওইভাবে ধারণ করে আমরা জুলাইয়ের স্পিড নিয়ে আগায় যাব, এই প্রত্যাশা আমার সবার কাছে। শেখ হাসিনার বিচারের ব্যাপারটা এবং বিভিন্ন যে রাজনৈতিক দল আছে তারা হয়তো ক্ষমতায় আসার জন্য অনেক চেষ্টা করবে, সেটা স্বাভাবিক। আপনারা ক্ষমতায় আসেন, কোনো সমস্যা নাই আমাদের, কিন্তু আপনারা অন্যায়ের বিচারগুলো আগে নিশ্চিত করেন, তারপরে যে যা করবেন কইরেন। নইলে বাংলাদেশটা আবারও সে আগের মতো হয়ে যাবে, মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে না, মানুষ তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ক্ষমতায় আসেন আর যাই করেন, এই অন্যায়গুলার, শাপলা চত্বরের গণহত্যা, জুলাইয়ের গণহত্যা, এগুলার বিচার নিশ্চিত করেন, নিজেদের সংশোধন করেন, ভালো রাস্তায় চলেন, ইনশাল্লাহ সবারই ভালো হবে, মঙ্গল হবে ইনশাল্লাহ।
তোমার একটা ৩রা আগস্টের একটা পোস্ট আমি এডিটর সাহেবকে বলবো একটু দেখানোর জন্য পর্দায়, যেদিন তুমি ৩রা আগস্টে বলছো যে আমরা ছাত্র জনতা আবার নতুন সূর্য ছিনায় আনবো ইনশাল্লাহ।
জি,
তুমি এই প্রত্যয় কিভাবে পাইলা যে আসলেই ৩রা আগস্টে যে এই জালেম হাসিনা পতন হবে, স্বৈরাচার উৎখাত হবে, কিভাবে বুঝতে পারছো?
এটা দাদা আমার হচ্ছে, আমি একটা আবেগী মানুষ, আমার ভিতরে অনেক আবেগ কাজ করে, আবেগ দিয়ে আমি অনেক কিছু অনুভব করি এবং আল্লাহর রহমতে ওইগুলো মিলে যায়, অনেক কিছু এরকম মিলে যায়। আমি এরকম দেখছি অনেক কিছুই এবং সেটা হয়েছে ওই রকম ভাবেই। এবং আমি এটা আমার অনুভব কাজ করতেছিল যে একটা কিছু হবে, ওই 5 আগস্টে কিছু একটা হয়ে যাবে, শেখ হাসিনা আজকে দেশ থেকে পালাবে, এবং সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ।
আমরা আশা করছি তুমি ডিসেম্বরে ফিরতে পারবে,
ইনশাআল্লাহ দাদা।
ফিরে আসো। এবং আমরা বাংলাদেশ সরকারকে, প্রফেসর ইউনূসের সরকারকে, বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান আপাকে ধন্যবাদ জানাই, কারণ উনার একটা বিশেষ ব্যক্তিগত উদ্যোগ ছিল তোমাকে এই চিকিৎসায় নিয়ে আসার জন্য।
জি দাদা।
এবং তুমি বলেছো আমাকে যে তোমাকে সারাক্ষণ দূতাবাস থেকে যোগাযোগ করা হচ্ছে, তোমার তোমার শরীর কেমন আছে, উন্নতি কেমন হচ্ছে এবং সমস্ত সমস্যার তারা সমাধান করছে।
জি জি।
এই জন্য আমরা সম্মিলিতভাবে সরকারকে, স্বাস্থ্য মন্ত্রণালয়কে, স্বাস্থ্য উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। তুমি কি কিছু বলতে চাও স্বাস্থ্য উপদেষ্টাকে?
মাননীয় স্বাস্থ্য উপদেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ। ওনার আন্তরিকতায় আজকে আমি উন্নত চিকিৎসায় আল্লাহর রহমতে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারতেছি। এবং নাহিদ ভাইকে ধন্যবাদ, নাহিদ ভাই অনেক কষ্ট করছে আমার জন্য। এবং pinaki দাদাকে অনেক অনেক ধন্যবাদ, উনি এত ব্যস্ততার মাঝে আমার খোঁজ খবর রাখছে নিয়মিত এবং আমার বিদেশে আসার ব্যাপারে উনি যথেষ্ট কনসার্ন ছিল এবং উদ্যোগ নিছে। আমি কৃতজ্ঞ সবার প্রতি, অনেক দেশবাসীর প্রতি অনেক কৃতজ্ঞতা, ডক্টর ইউনূস স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা। উনি একজন যোগ্য মানুষ, ওনার হাতে বাংলাদেশ নিরাপদ আমি মনে করি। এবং আপাতত নির্বাচন না হইলেও আমার মনে হয় যে বাংলাদেশ ভালো পথে আগাচ্ছে। নির্বাচন কিছুদিন পরে হোক, ডক্টর ইউনূস বাংলাদেশটা আর একটু স্টেবল করুক, আমার মনে হয় ওনার হাতে বাংলাদেশ নিরাপদ এই মুহূর্তে।
তাহলে তোমাকে অনেক ধন্যবাদ। এখন রেস্ট নাও, ভালো থেকো, ভালোভাবে ফিরে আসো।
জি দাদা,
আমাদের সবার এক বুক ভালোবাসা থাকলো।
জি,
দর্শক মন্ডলী, আপনাদেরকেও ধন্যবাদ। খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।